আমার হাতের এই চিকেন ফ্রাইটা আমার পরিবারের সবাই খুবই পছন্দ করে। আর এইভাবে চিকেন ফ্রাই বানালে বোঝাই যাবে না যেটা বাজার থেকে কিনে আনা হয়েছে না বাসায় তৈরি করা হয়েছে। আর চিকেন ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে চিকেন নিয়েছি। চিকেনগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করার পর এর মধ্যে আমি লবণ দিয়েছি, আর অবশ্যই পানিটা খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি যাতে এর মধ্যে কোনো প্রকার পানি না থাকে। তারপর লেবুর রস দিলাম। লেবুর রসটা দিলে হয় কি, চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়। এর মধ্যে আমি আদা, রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম। মিক্স করে বাটা ছিল, আমি সেটাই দিয়েছি। আপনাদের কাছে আলাদা আলাদা থাকলে সেটাও দিতে পারেন। আর এর মধ্যে একটু গরম মশলা বাটাও ছিল, তার জন্য আলাদা করে আর দিতে হলো না। আর চিকেনটাকে দেখেন আমি কিভাবে কেটে নিয়েছি লেগ পিসটাকে। এভাবে কাটার ফলে কিন্তু চিকেন ফ্রাইটা খুবই ভালো হবে এবং তাড়াতাড়ি সেদ্ধ হবে আর ক্রিস্পি হবে। না হলে কিন্তু চিকেনের ভেতরে কিন্তু যেতেই চায় না। অনেক সময় দেখা যায় আমরা চিকেন ফ্রাই করলে ভেতরে সাদা সাদা থেকে যায়, তার জন্য কিন্তু এভাবে কাট করে নিতে হয়। দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া আর সয়া সস। টমেটো সসও দিতে পারেন, বারবিকিউ সসও অ্যাড করতে পারেন, এতে করে টেস্টটা একটু ভিন্নতা আসে। তারপরে এই যে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি প্রায় তিরিশ মিনিটের মতো। তারপর এখন চিকেন ফ্রাই করব। এর জন্য এখানে আমি নিয়েছি আটা। অনেকে ময়দা ইউজ করেন, আমি আটাই নিয়েছি। আটার মধ্যে আমি লবণ মিশিয়ে নিলাম। চাইলে কিন্তু এখানে গোলমরিচের গুঁড়া বা শুকনো মরিচের গুঁড়াও ইউজ করা যায়। আর এখানে পানি নিয়েছিলাম। পানির মধ্যে আমি হচ্ছে দুধ দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমি কিন্তু দই ব্যবহার করিনি চিকেন ম্যারিনেটের মধ্যে। আর এর মধ্যে লেবুর রস দিয়ে দিলাম, এর ফলে একটা বাটার মিল্ক তৈরি হবে, যার কারণে চিকেনের টেস্টটা কিন্তু আরও অসাধারণ হবে। তবে আপনারা চাইলে এখানে শুধু ঠান্ডা পানিটাও ব্যবহার করতে পারেন, কোনো প্রকার দুধ বা লেবুর রস না মেশালেও চলবে। এবার চিকেনগুলোকে আমি ময়দার মধ্যে কোট করে নিব, ময়দার মধ্যে রেখে নিব। আর আপনারা কিন্তু এভাবে চাইলে সব কিছু মেখে ম্যারিনেট করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, চাইলে যখন তখন ফ্রাই করে দিতে পারেন বাসার ছোট্ট সোনামণিদেরকে।
চিকেনের প্রতিটা অংশে খুব ভালোভাবে আটা মিশিয়ে নিতে হবে। তারপর হচ্ছে যে বাটার মিল্কটা আমি তৈরি করেছি সেটার মধ্যে এই চিকেনগুলোকে আমি তিরিশ সেকেন্ডের জন্য ভিজিয়ে রাখবো।
এভাবেই আমি প্রতিটা চিকেনের পিসকে ম্যারিনেট করে নিয়েছি। তারপর হলো এই যে বক্সের মধ্যে নিয়েছি, এর মধ্যে আমি কিছু আটা আরও দিয়ে দিলাম।
এবার।
আমি বক্সটার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এই বক্সটাকে আমি একেবারে ঝাঁকিয়ে নিব প্রায় এক থেকে দুই মিনিটের মতো। এক থেকে দুই মিনিট ঝাঁকালেই দেখতে পাবেন ম্যাজিক। এই ম্যাজিক কিন্তু আপনারা হাত দিয়ে করতে গেলে অনেকটা সময় নষ্ট হবে এবং আশেপাশের জায়গাটাও নোংরা হবে। তাই এই ধরনের বক্সে নিলে খুবই সুন্দর হয়। এই যে দেখেন চিকেনের পিসগুলো একেবারে এখনই মনে হচ্ছে একদম ফ্রাই করা, এরকম মনে হচ্ছে না, খুব ভালোভাবে কোট হয়ে গেছে আর একেবারে রেস্টুরেন্টের মতো হবে এখনই ফ্রাই করলে। আপনারা যত সুন্দর করে এটা ঝাঁকাতে পারবেন তত ভালোভাবে এটা মিশে যাবে। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিবেন এই চিকেনগুলো। আমি চিকেনগুলো ভাজতে প্রায় আমার পনেরো থেকে বিশ মিনিট সময় লেগেছে। আপনারা মাঝারি আঁচে এটা ভেজে নিতে পারেন বিশ থেকে তিরিশ মিনিটের মতো। চাইলে সব কিছু রেডি করে এভাবেই কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন বাচ্চাদের টিফিনের জন্য এবং বিকেলের স্ন্যাক্সের জন্য।
এভাবে কিন্তু রেডি করে রাখলে গৃহিণীদের কাজটা অনেকটাই এগিয়ে যায়। আমি এভাবেই তৈরি করে রাখি আমার মুস্কানের জন্য, আর বিকেলে ঝটপট এভাবেই ভেজে দেই। আর আমার recipe টা আপনাদের কাছে কেমন লেগেছে, এই চিকেন ফ্রাইটা এভাবে কে কে করেন কমেন্টস করে জানাবেন। গ্যারান্টি দিতে পারি বাজারের কেনা চিকেন ফ্রাই থেকে এই চিকেন ফ্রাইটা কোনো অংশেই কম হয়নি। এতটা মজা হয়েছিল যে আমার মুস্কান একেবারে চেটেপুটে সবগুলো খেয়ে নিয়েছে। আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন, আমি অন্য ধরনের একটা ভিডিও আপলোড দিয়েছি, নর্মালি কুকিং ভিডিও আপলোড দেওয়া হয় না। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনারা কি ধরনের রান্নার ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমার Facebook page Muskan blog B D এবং আমার YouTube channel Muskan blog B D subscribe করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফিজ।